আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। কিছুদিন পূর্বে আমরা হচ্ছে UXLink-এর একটা অফার শেয়ার করেছিলাম এবং UXLink-এর বোটের জন্য মূলত হচ্ছে একটা এই লিঙ্কটা শেয়ার করছিলাম। তো যারা যারা হচ্ছে এই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করেছেন তারা হচ্ছে এই UXUY নামের একটি টোকেন পেয়েছেন, যে টোকেনটির বর্তমান দাম হচ্ছে 10 সেন্ট করে। মানে আপনার কাছে যদি 100টা টোকেন থাকে তাহলে আপনি $10 সেল করতে পারবেন। আপনার কাছে যদি 140টা থাকে তাহলে $14 আপনি সেল করতে পারবেন। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম পার্সনই পাইছে, হয়তো আপনারা জানেন না। যারা যারা আমার এই লিঙ্কটির মাধ্যমে অ্যাকাউন্ট করেছিলেন, এটা প্রায় 1-1.5 মাস আগে হচ্ছে আমি একটা অফার শেয়ার করছিলাম এই লিঙ্কটির মাধ্যমে, এবং এই লিঙ্কটিতে যারা যারা অ্যাকাউন্টটা করেছেন প্রত্যেকেই কিন্তু এখানে অ্যালোকেশন পাইছেন। এবং এখান থেকে UXUY যে টোকেনটা আছে এই টোকেনটা কিন্তু আজকে আমি লাইভ সেল করে দেখাবো এবং আপনাদেরকে উইথড্র করে দেখাবো। A to Z প্রসেসটা এই ভিডিওটির মধ্যে ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দিব। এবং আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটা এখনো জয়েন হন নাই, তো যে কোনো ভিডিও ডিসক্রিপশন বক্সে বা আমাদের যে ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন তারা হচ্ছে এই টুডে অফার লিঙ্কটির মধ্যে ক্লিক দিলে মূলত আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন থাকতে টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকতে পারবেন এবং এই চ্যানেলটির মাধ্যমে মূলত হচ্ছে আমাদের এই লিঙ্কগুলো পাবেন এবং এই লিঙ্কগুলো দিয়ে মূলত কাজগুলো করতে হবে। এবং এছাড়াও যে যে আপডেটগুলো আছে সবারই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, তো অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা যেই কাজটি করতে হবে, প্রথম হচ্ছে আমাদের টেলিগ্রামের সাথে হচ্ছে ওয়েবসাইটটি বাইন্ড করতে হবে বা লিঙ্ক করতে হবে। তো আপনারা হচ্ছে এই লিঙ্কটা হচ্ছে কপি করবেন, ঠিক আছে? এই লিঙ্কটা কপি করে কপি লিঙ্কের মধ্যে ক্লিক দিবেন। তো যারা হচ্ছে আগে অ্যাকাউন্ট করছেন তারা অ্যালোকেশন পাবেন এবং যারা নতুন তারাও চাইলে অ্যাকাউন্ট করে রাখতে পারেন। এবং নতুনদের জন্য আমি কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন সেটাও আমি আজ এই ভিডিওটির মধ্যে ইনশাআল্লাহ বলে দিব। তো স্টেপ বাই স্টেপ আমি দেখাই দিব আপনাদেরকে। তো ফার্স্টে হচ্ছে মিসেস ব্রাউজারে চলে যাবেন। এটা কিন্তু আমরা মিসেস ব্রাউজারের মাধ্যমে অফারটা শেয়ার করছিলাম। তো লিঙ্কটা হচ্ছে এভাবে আপনারা পেস্ট করবেন। পেস্ট করে দিলে আপনাদের সামনে হচ্ছে এরকম একটা লিঙ্ক ওপেন হবে। তো আপনারা হচ্ছে যদি নতুন অ্যাকাউন্ট করতে চান তাহলে হচ্ছে এখানে এই অপশনটির মাধ্যমে হচ্ছে মেটামাস্ক সিলেক্ট করে আপনারা হচ্ছে মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। এখানে কিন্তু আপনার মেটামাস্ক কানেক্ট করার জন্য এরকম বলবে। তো যারা নতুন তারা হচ্ছে মেটামাস্ক অ্যাকাউন্টটা করে নেবেন, আর যারা আগেই অ্যাকাউন্ট আছে তাদের এরকম আপনাদের নামটা দেখাবে। তো আপনাদের বা এরকম নাম দেখাবে আর কি, বা ওয়ালেটটা দেখাবে। এই যে দেখেন এখানে ওয়ালেট ক্লিক দিলে আপনাদের ওয়ালেট দেখাবে। তো যাই হোক, আশা করি আপনাদের অ্যাকাউন্ট আছে। তো যাদের আছে তারা তো অ্যালোকেশন ইনশাল্লাহ পাবেন আশা করি। তো এখন হচ্ছে অ্যালোকেশন চেক করার জন্য দুইটা প্রসেস অবশ্যই আমাদের ফলো করতে হবে। প্রথমত হচ্ছে আপনাদের এই যে এই লিঙ্কে ক্লিক দিতে হবে এবং এই যে দেখেন অ্যাসেট সেন্টারে ক্লিক দিবেন। তারপর হচ্ছে মাই অ্যাকাউন্টসের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এই যে দেখেন UXUY, এখানে আপনার কাছে কয়টা UXUY token আছে। যদি 100টা টোকেন থাকে আপনি $10 কিন্তু উইথড্র করতে পারবেন। তো এখানে কিন্তু উইথড্র লেখা থাকে, যেহেতু আমি এটা উইথড্র করে ফেলেছি এই জায়গার মধ্যে একটা উইথড্র অপশন থাকে। আপনারা হচ্ছে জাস্ট ম্যাক্স করে আপনাদের যে অ্যাড্রেসটা, এই যে আপনারা হচ্ছে এই যে এই অ্যাড্রেসটার সাথে মিলায় দেখবেন যে আপনাদের অ্যাড্রেসটার সাথে হচ্ছে ওই অ্যাড্রেসটা মিল আছে কিনা। যদি থাকে তাহলে হচ্ছে আপনি উইথড্র করে নেবেন। উইথড্র করার সাথে সাথে হচ্ছে আপনাদের সামনে এই যে এই টোকেনটা চলে আসবে। দেখেন আমার কাছে 7000 টোকেন আছে। তো এটা কিন্তু আমি ফুলটা অ্যালোকেশন পাইনি, আমি কত ডলার অ্যালোকেশন পাইছি সেটা দেখাবো এবং আমি কত ডলার হচ্ছে উইথড্র করতে পারি সেটাও দেখাবো। আমার কাছে 7000 UXUY token আছে, এটা স্টেপ বাই স্টেপ আমাকে হচ্ছে তারা অ্যালোকেশন দিবে এবং আমি কিন্তু স্টেপ বাই স্টেপ এখান থেকে $700 মতো উইথড্র করতে পারবো। তো আপনাদের যার যত বেশি অ্যালোকেশন আছে এবং যে যত বেশি আপনি অ্যালোকেশন পাবেন সে তত বেশি আপনারা উইথড্র করতে পারবেন। এখন হচ্ছে এই টোকেনটা পাইলেই যে আপনি একটা উইথড্র করতে পারবেন তা না, আপনাকে এখন অ্যালোকেশনটা চেক করতে হবে। তো অ্যালোকেশন আপনার চেক করার জন্য বা আপনার যে টোকেনটা আপনি সেল করবেন সেটা টোকেনটা কত পাইছেন সেটা আগে জানতে হবে। তো আমাদেরকে হচ্ছে যেটা করতে হবে, আমাদের যেটা বললাম আপনাদের হচ্ছে টেলিগ্রামের সাথে হচ্ছে বাইন্ড করতে হবে অ্যাকাউন্টটি, মানে আপনাদের এই ওয়েবসাইটের সাথে। তো আপনারা কি করবেন, এই যে এই অপশনটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনার আবার সেমভাবে আপনার অ্যাসেট ম্যানেজমেন্টে যাবেন, অ্যাসেট সেন্টারে যাবেন। যাওয়ার পর হচ্ছে এই যে দেখেন মাই অ্যাকাউন্টের মধ্যে আপনি যাবেন, যাওয়ার পর এই যে নিচের দিকে চলে আসবেন। তো এটা হচ্ছে আপনার রেফার কোড, চাইলে আপনি রেফার করতে পারবেন। তো যেটা একটু বলে দিই আপনাদেরকে, যারা আপনার নতুন অ্যাকাউন্ট করবেন তারা যদি রেফারেল লিঙ্কটা যদি আপনারা শেয়ার করতে পারেন, কোনো কাউকে যদি আপনার টেলিগ্রামের মাধ্যমে যদি জয়েন করাতে পারেন, তাহলে 60টা টোকেন পাবেন, যার ভ্যালু হচ্ছে $6 করে। মানে বলা যায় হচ্ছে আপনি $6 করে প্রত্যেকটা রেফারে পাবেন, কিন্তু হচ্ছে আপনি সাথে সাথে কিন্তু অ্যালোকেশনটা পাবেন না, এটা সময় লাগবে আপনাকে হচ্ছে অ্যালোকেশনটা দেওয়ার জন্য। যারা পুরাতন অ্যাকাউন্ট করছেন তারাই শুধুমাত্র পাবেন। তো এখানে দেখেন আমার কিন্তু আমার অ্যাকাউন্টের বা আমার যে লিঙ্কটা দিছিলাম এটা কিন্তু 678 জন জয়েন হয়েছে, তার মানে ম্যাক্সিমাম পার্সন হচ্ছে ইনশাল্লাহ অ্যালোকেশন পাবেন আশা করা যায়। তো এখানে দেখেন আমাদের হচ্ছে এই যে টেলিগ্রামটা দেখাবে। তো ফার্স্ট হচ্ছে আপনাদের যদি জিমেলটা অ্যাকাউন্টটা যদি বাইন্ড করা না থাকে, আপনারা হচ্ছে জিমেল আইডিটা বাইন্ড করে নেবেন। এখানে হচ্ছে জাস্ট হচ্ছে বাইন্ড অপশনে ক্লিক দিবেন, আপনার জিমেল আইডি দিতে বলবে। জিমেলে গেলে আপনারা একটা কোড পাবেন অথবা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কটার মাধ্যমে ভেরিফাই করে নেবেন। আপনাদের জিমেল আইডিটা প্রথম ভেরিফাই করে নেবেন। তারপর হচ্ছে আপনারা দেখতে পাবেন এই যে এখানে বাইন্ড অপশন লিখতে পাবেন। তো আপনারা হচ্ছে যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা দিয়ে আগে কখনো UX লিঙ্কের মধ্যে ঢোকা হয়নি সেই টেলিগ্রাম অ্যাকাউন্টটাকে আপনি দিবেন। সাপোজ হচ্ছে আমার এই যে টেলিগ্রাম অ্যাকাউন্টটি, আমি এই টেলিগ্রাম অ্যাকাউন্টের মধ্যে আগে কখনো হচ্ছে এই লিঙ্কটিতে যাইনি, দেখতে পাচ্ছেন এই যে এই লিঙ্কটিতে ঢুকিনি। তো আমি হচ্ছে এই ফ্রেশ অ্যাকাউন্টটা আপনার লাগবে আর কি। তো আপনারা হচ্ছে এখানে ক্লিক দিবেন, ক্লিক দিলে আপনাদেরকে হচ্ছে এই যে এই অপশনটা শো করবে, আমি দেখাই দিই। এই দেখেন এই যে এরকম আসবে আপনাদের সামনে, এই দেখেন এরকম আপনাদের সামনে শো করবে। তো আপনারা স্টার্টে ক্লিক দিবেন, স্টার্টে ক্লিক দিলে আপনাদের একটা ক্যাপচা আসবে। তো আপনার ক্যাপচাটা এই যে এই লেখাটার সাথে মিলে আর যেই যেখানে থাকবে সেটা আপনি মিলে যান। সাপোজ আমার এখানে এটা ছিল মানে 25 86 96, তো আপনি রোবট কিনে এটা চেক করবে। তো আপনি এটা সিলেক্ট করে দিলে আপনার হচ্ছে ভেরিফাই হয়ে যাবে। তারপর হচ্ছে আবার স্টার্টে ক্লিক দিবেন, ক্লিক দিলে কিন্তু আপনার এখানে এরকম শো করবে। দেখেন আপনাদের সাথে কিন্তু আপনাদের অ্যাকাউন্টের সাথে কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, আমি একটা লিঙ্ক আরেকটা লিঙ্ক দিয়ে দিব। এই দেখেন এখানে একটা আরেকটা লিঙ্ক দিয়ে দিব। এই দেখেন এই যে এই লিঙ্কটা টেলিগ্রাম, এই যে আমাদের একটা গ্রুপ আমি ক্রিয়েট করব, এই যে গ্রুপের মধ্যে এই যে দেখেন এই লিঙ্কটা আমি দিয়ে দিব। আপনারা হচ্ছে এই লিঙ্কটাতে জাস্ট ক্লিক দিবেন, ক্লিক দিলে আপনারা হচ্ছে এখানে আসতে পারবেন। দেখেন এই যে এখানে আপনারা হচ্ছে জাস্ট হচ্ছে ঢুকবেন, ঢুকলে আপনাদের কিন্তু বাইন্ড হয়ে যাবে। তো বাইন্ড হয়ে গেলে আপনাদের কানেক্ট হয়ে গেলে এখন হচ্ছে আমাদের অ্যালোকেশন চেক করার পালা। আমরা জাস্ট হচ্ছে টুইটারটা মানে সরি এখানে হচ্ছে ইয়াটা করে নিব টেলিগ্রামটা।
তারপর হচ্ছে আমরা UX লিঙ্কে যাব। এখন হচ্ছে আমাদের হচ্ছে মেইন কাজ হচ্ছে আরেকটা, মানে আরও কাজ হচ্ছে আমাদের হচ্ছে একটা গ্রুপে জয়েন হতে হবে। তো দেখেন আমাদের হচ্ছে এই কমান্ডগুলো কিন্তু লাগবে। তো এই কমান্ডগুলো আপনি কি করবেন, এই যে ব্যালেন্স চেক অপশনটার মধ্যে আপনি একটা ক্লিক দিবেন, ঠিক আছে? ক্লিক দেওয়ার পর বা আপনি ক্লিক দেওয়া লাগবে না, মানে পরে দেখাচ্ছি এটা কীভাবে করবেন। এই দেখেন আমাদের একটা গ্রুপ করছে, আমি এই যে গ্রুপ খুলছিলাম, এই গ্রুপটার মধ্যে আপনি হচ্ছে জয়েন হবেন। এই গ্রুপ লিঙ্কটা আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিব। তো আসার পর আপনার এই যে পোস্টটা দেখতে পাবেন, তো এই পোস্টটার মধ্যে আপনার কি করবেন, এই যে এই অপশনটাতে ক্লিক দিবেন। দেখেন ব্যালেন্স চেক অপশনটাতে আপনারা ক্লিক দিবেন। তো আপনি হচ্ছে ব্যালেন্স চেকে দিবেন, দেওয়ার সাথে সাথে আপনার এই যে এরকম লেখা আসবে। দেখেন আমি যে ব্যালেন্স চেকের মধ্যে ক্লিক দিব, এই যে এই অপশনটার মধ্যে আর কি, এই অপশনটাতে ক্লিক দিব। ক্লিক দিলে আমরা হচ্ছে জাস্ট এটা পেস্ট করে দিব। দেখেন এই যে রোল স্পিড, তো দেখেন আমার কাছে হচ্ছে 280টা হচ্ছে UXUY token allocation পাইছি। আমার 7000 টোকেনের মধ্যে পুরাটা কিন্তু পাইনি, 280টা। তো 280টার দাম হচ্ছে বর্তমানে হচ্ছে আপনার $28 মতো। আমি সেটা সোয়াপ করে দেখাবো। তো দেখেন আমার ব্যালেন্সে কিন্তু কোনো ডলার নাই, দেখতে পাচ্ছেন কোনো কিন্তু ডলার নাই। আমি কিন্তু সেটা লাইভ দেখাবো। তো আপনারা হচ্ছে কি করবেন, এই যে আপনারা যদি অ্যালোকেশন পান, এখন কিন্তু আমাদের হচ্ছে মেইন আরেকটা ব্যাপার জানতে হবে। আপনারা যদি এখানে 100টার মতো UXUY token পান, তাহলে কিন্তু আপনারা এখানে বেস নেটওয়ার্কের আন্ডারে হচ্ছে আপনাদের কিছু ইথিরিয়াম আনতে হবে, কারণ কিছু ফি লাগবে। তো বেস নেটওয়ার্ক হচ্ছে এই যে হচ্ছে, সরি আমি ভুল বলছি, আরবিট্রাম নেটওয়ার্কে, এই দেখেন এটা কিন্তু আরবিট্রাম 1। তো আপনাদের কাছে যাদের কাছে ডলার আছে তারা হচ্ছে কি করবেন, বিটগেট অথবা বাইন্যান্স থেকে হচ্ছে আরবিট্রাম নেটওয়ার্কের মাধ্যমে ইথিরিয়ামটা এখানে নিয়ে আসবেন। তো আপনারা হচ্ছে যাদের কাছে মূলত ডলার নাই বা অল্প ডলার কিনতে চান, তো এখানে কি পরিমাণ আনতে হবে, এখানে হচ্ছে 0.0015 আনলে হবে, আপনার 16 আনবেন, মানে হচ্ছে আপনার প্রায় $3 সমপরিমাণের ইথিরিয়াম এই অ্যাড্রেসটাতে আপনারা পাঠাবেন আরবিট্রাম নেটওয়ার্কের মাধ্যমে, আরবিট্রাম ওয়ানের মাধ্যমে বা আরবিট্রামের মাধ্যমে আর কি। তা আপনারা যদি পাঠান তাহলে হচ্ছে শুধুমাত্র সোয়াপ করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনারা এই যে এই টোকেনটাও আপনার ট্রান্সফার করতে পারবেন না এবং এখান থেকে সোয়াপ করেও আপনার ডলারটা নিতে পারবেন না। তো আমি কিন্তু আমার ওয়ালেটে এটা মানে ফিসটা নিয়ে আসছি। তো এই ফিসটা কিন্তু আপনার নিয়ে যাবে না, আপনার এখান থেকে ডলারটা আপনি সোয়াপ করার পর বা উইথড্র করার পর আপনার কাছে যে অ্যামাউন্ট এখানে পড়ে থাকবে, এখানে মনে হয় 10 সেন্টের মতো কাটবে, বাকি যে $3 এটা কিন্তু আপনি চাইলে আবার উইথড্র করে নিয়ে নিতে পারবেন, এটা কিন্তু আপনার মেরে দিবে না। আপনি এখান থেকে যে সেন্ড অপশন, এই যে এই সেন্ড অপশন থেকে আপনারা কিন্তু আবার এটা ব্যাক নিয়ে নিতে পারবেন। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো যাদের কাছে ফি নাই তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করেন। একটা ভাই হচ্ছে ওনার গ্রুপের মাধ্যমে উনি সেল করে, তো ওনার গ্রুপ লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। আপনারা চাইলে ওই গ্রুপ লিঙ্কের মাধ্যমে হচ্ছে ওনাদের কাছে আপনারা হচ্ছে $2-3 ফি যাই লাগুক, মানে এই পরিমাণ ফি আপনাদের আনতে হবে, মানে 0.0016 ইথিরিয়াম আনতে হবে আপনার অরবিটাম নেটওয়ার্কের মাধ্যমে, তাদের মাধ্যমে আপনারা আনতে পারবেন। তো যাক, এখন হচ্ছে আমরা কি করব, এই যে আমরা হচ্ছে জাস্ট অ্যালোকেশনটা যখন দেখব যে আমাদের এখানে $10 আছে, এই দেখেন 100টা টোকেন আছে, তাহলে হচ্ছে আমরা এখান থেকে সোয়াপ করতে পারবো। তো আমরা কি করব, জাস্ট হচ্ছে সোয়াপ করার জন্য এই যে সোয়াপ একটা, এই যে চেক করার পর আপনারা হচ্ছে যে সোয়াপ স্পিড নামের একটা অপশন আপনারা পাবেন, এটাতে ক্লিক দিবেন। তো দেখেন আমরা যদি সোয়াপ স্পিড ক্লিক দিই, দেখেন এই যে রিহান আচ্ছা, এটা হচ্ছে একটু প্রবলেম ছিল। তো যাই হোক, আপনারা যখন এই অপশনটাতে ক্লিক দিবেন, এই যে সোয়াপ স্পিডের মধ্যে ক্লিক দিবেন, দেওয়ার সাথে সাথে আপনার দেখাবে, এই দেখেন আপনার you can swap 200 just হচ্ছে এত ডলার। তো আপনি হচ্ছে কী করবেন, কনফার্মের মধ্যে ক্লিক দিবেন। কনফার্মে ক্লিক দিলে আপনাদের কিন্তু সোয়াপ হয়ে যাবে। দেখেন swapping please wait for a few minutes, just একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করলে আপনাদের কিন্তু সোয়াপটা, এই যে দেখেন আমাদের সোয়াপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা চাইলে এই যে আমাদের জাস্ট হচ্ছে ইয়াতে চলে যাবো, এই যে মেইন অ্যাকাউন্টে। তো আপনারা জাস্ট হচ্ছে এখন দেখবেন যে আপনাদের এখানে আমার এখানে $28 চলে আসবে এবং আপনাদের যার যত অ্যালোকেশন পাবেন সে অনুযায়ী কিন্তু আপনার এখানে ডলারটা দেখতে পাবেন। তো এটা দেখার জন্য আপনারা এই যে এই ব্যালেন্সটা দেখার জন্য মূলত হচ্ছে রিফ্রেশে ক্লিক দিতে হবে এবং আপনাদের যে ডলারটা যে আপনি সোয়াপ করছেন এটা কিন্তু আপনার রিফ্রেশে ক্লিক দিলে কিন্তু এটা আপনার ডলারটা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ইউএসডিটিটা চলে আসছে $28 এবং এটা কিন্তু ইনস্ট্যান্ট চলে আসছে, মাত্র আপনি রিফ্রেশে ক্লিক দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট চলে আসবে। এখন হচ্ছে ইউএসডিটি আমি হচ্ছে সেন্ড করব। আপনাদের আমি জাস্ট সেন্ড করেও দেখাই যে অ্যাকচুয়ালি এটা কি রিয়েল ডলার কিনা, অনেকে আবার বিশ্বাস নাও করতে পারেন, তো আমি জাস্ট দেখাই দিই। তো আমি হচ্ছে আমার বাইন্যান্সে চলে আসছি এবং বাইন্যান্সের মধ্যে ডিপোজিটের মধ্যে ক্লিক দিব, দেওয়ার পর ইউএসডিতে ক্লিক দিব। এখান থেকে হচ্ছে অরবিটাম ওয়ানে, এই যে দেখেন অরবিটাম ওয়ান এখানে আমরা সিলেক্ট করবো, যেহেতু এটা অরবিটাম ওয়ান নেটওয়ার্কের মাধ্যমে। তো আমি হচ্ছে অ্যাড্রেসটা কপি করব। কপি করার পর দেখেন নেটওয়ার্ক কিন্তু অরবিটাম ওয়ান অ্যান্ড অরবিটাম ওয়ানের মধ্যে জাস্ট হচ্ছে অ্যাড্রেসটা পেস্ট করব। করার পর হচ্ছে আপনারা হচ্ছে এই যে অ্যামাউন্টটা $28 এটা ম্যাক্স করে দিবে এবং আমাদের কিন্তু কিছু ইথিরিয়াম ফি কাটবে, যেটা আমি বললাম যে ইথিরিয়াম ফি ছাড়া কিন্তু আপনি কোনো কাজই করতে পারবেন না। দেখেন একদম মিনিমাম আপনার 1 সেন্টের মতো কাটবে। তো আমি হচ্ছে উইথড্র করে দিব। তারপর হচ্ছে এখানে আপনার হচ্ছে ভেরিফিকেশন কোড আসবে, এটা হচ্ছে জিমেলের মধ্যে আর কি। এবং আপনার হচ্ছে এখানে ফান্ড পাসওয়ার্ড একটা সেট করতে বলবো, যে UXUY টোকেনটা যখন ট্রান্সফার করবেন তখন একটা ফান্ড মানে পাসওয়ার্ড সেট করতে বলবে, ওই পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই কোড, এই যে ইমেলটা আসছে। তো ইমেলটা যদি না পান আপনারা কি করবেন, এই যে স্প্যাম ফোল্ডারের মধ্যে চলে যাবেন। মানে আপনারা যদি এই যে প্রাইমারিতে অথবা অল মেলে যদি না পান তাহলে হচ্ছে স্প্যাম ফোল্ডারে চলে যাবেন, তাহলে হচ্ছে ইমেলটা দেখতে পাবেন। এবং এটা কিন্তু আপনারা জাস্ট এই দেখেন এই ইমেলটা আর কি, আমি একদম ভেঙে ভেঙে বুঝাচ্ছি যেন আপনারা সহজে বুঝতে পারেন। এই যে দেখেন এটা থেকে জাস্ট এই কোডটা কপি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এই কোডটা কপি করে আপনারা হচ্ছে ইউএক্স লিঙ্কে চলে যাবেন এবং এখানে হচ্ছে আপনার জাস্ট হচ্ছে পেস্ট করে দিবেন এবং সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে আপনাদের উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে এবং এই ডলারটা হোপফুলি খুব শীঘ্রই চলে যাবে। আমি জাস্ট দেখাবো একদম লাইভ প্রমাণ সহ। এখন 1:52 বাজে, দেখি কতক্ষণ লাগে। তো দেখেন মাত্র 1 মিনিট সময় লাগছে। এই যে দেখেন ডিপোজিটটা $28 কিন্তু আমার এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন ডিপোজিটটা এই যে দেখেন আমাদের কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, মাত্র 1 মিনিট লাগছে। তো আপনারা হচ্ছে আপনাদের ইনস্ট্যান্ট কিন্তু উইথড্র করে নিতে পারবেন। তো এখন হচ্ছে কথা হচ্ছে আপনার কিভাবে ইনকামটা করবেন। দেখেন এখানে হচ্ছে আপনার যে লিঙ্ক আছে, জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর আপনাদের যে লিঙ্ক থাকবে, এই যে আপনার ইয়াটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আপনাদের রেফার লিঙ্ক আছে। এই রেফার লিঙ্কটা আপনারা জাস্ট যদি শেয়ার করে আপনি কোনো ফ্রেন্ডদেরকে টেলিগ্রামে জয়েন করাইতে পারেন, আপনাদের এই মানে লিঙ্কটা দিয়ে, তাহলে হচ্ছে আপনার এখানে 60টা করে কিন্তু প্রত্যেকটা রেফারের জন্য ইনকাম পাবেন। দেখেন আমার সাথে এই যে 62টা করে আমার এই রেফার লিঙ্ক দিয়ে যারা যারা জয়েন হয়েছে আমি কিন্তু প্রত্যেকটাতে 62টা করে টোকেন পাইছি। তো এটা কিন্তু $6.20 বর্তমান দাম। তো আপনারা যদি 100টা হয়, মানে দুইজনকে জয়েন করাইতে পারলে আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন আপনাদের অ্যালোকেশন, মানে ইউএক্স যে ব্যালেন্সটা আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন, এই যে এই অপশনটার মধ্যে দেখতে পাবেন মাই অ্যাকাউন্টের মধ্যে। এই যে দেখেন এখানে কিন্তু আপনাদের ব্যালেন্সটা শো করবে, দেখতে পাবেন এই ব্যালেন্সটা এখানে শো করবে। এই ব্যালেন্সটাই মূলত পরবর্তীতে আপনি কনভার্ট মানে উইথড্র করবেন। এই যে এখান থেকে উইথড্র করলে এই যে এই অপশনটাতে চলে আসবে। জাস্ট হচ্ছে আমি দেখাই, এই যে এই অপশনটাতে আপনার চলে আসবে। এর জন্য অবশ্যই আপনার ইথিরিয়াম ফিস লাগবে, যেটা হচ্ছে আরবিট্রামের নেটওয়ার্কের ফি লাগবে। তো এটা হচ্ছে আপনারা জাস্ট উইথড্রটা করে নেবেন আর কি। এই জাস্ট এখানে আসবে এবং এইটা থেকে চেক করার জন্য আমাদের ওই গ্রুপটাতে জয়েন হতে হবে। সব লিঙ্কগুলো কিন্তু আমি টেলিগ্রামে দিয়ে দিব। এই দেখেন এই যে যতগুলো লিঙ্ক আছে তাহলে সেটা কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো। এবং আপনারা এই টেলিগ্রাম চ্যানেলটাতে যে আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেলটা আছে, এই টেলিগ্রাম চ্যানেল কিন্তু জয়েন থাকবেন। এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যেই কিন্তু আমাদের লিঙ্কগুলো পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ আগে আপনারা জাস্ট এটা করে নেবেন এবং যত পারেন ফ্রেন্ডদেরকে জয়েন করেন। আপনার যতগুলো টেলিগ্রাম অ্যাড্রেস আছে প্রত্যেকটাতে জয়েন করেন। ফার্স্ট হচ্ছে অ্যাকাউন্টটা করে নেন যেভাবে আমি বলছি, এবং জাস্ট মেটামাস্কটা কানেক্ট করে নিলে আপনাদের অ্যাকাউন্ট করা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কোনো কনফিউশন থাকলে জাস্ট হচ্ছে কমেন্ট বক্সে এখানে কমেন্টস করবেন, ইনশাল্লাহ অবশ্যই আমি আপনাদেরকে রিপ্লাই দিব। ধন্যবাদ।